খণ্ডঘোষ ব্লকের পাঠানপাড়ায় পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানের উদ্যোক্তা সাবেদ আলী খান বলেন, পবিত্র রমজান মাসে খুশির ঈদ উপলক্ষে এলাকার অসহায় মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দিলাম। বিগত কয়েক বছর ধরেই এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে আসছি, সাথেই আগামী বছরে আরও বড় করে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করব। পবিত্র ঈদের সকালে নামাজের পর থেকেই দুদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, নাচ গান সহ অন্যান্য অনুষ্ঠান। আজকে আমরা এলাকার দুশো জন অসহায় মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সমাজসেবীরা।
এর আপনারা একটু জোরে হাততালি দিন। এরপর অজিত দাকে বরণ করছেন সাবেদ আলী খান। উত্তরে দিয়ে বরণ করছেন সাবেদ আলী খান।
নিচ্ছেন অসীম বোসকে বরণ করবেন সৌরভ খান বিমল মন্ডলকে। এবার অনুষ্ঠান আমাদের অতিথি শিল্পী অতিথি সৌরভুদ্দিন খান, টুটুল খান, তুমি এখানে চলে এসো। ডালিম খান, টুটুল খান,
আপনারা একটু জোরে হাততালি দিন।
সবাই টাকা পয়সা। তোমরা বরণ জোরে হাততালি। ফিরোজা বেগম,
আপনারা একটু জোরে হাততালি দিন।
সালমা বিবি, সালমা, জিন্নাতারা বেগম, হাফুল বাবু খান, তুমি স্টেজে এসো। মেনকা, রামু দাও, চিন্তা পড়ে রামু খান তাদের স্টেজে স্টেজে। ফুলবাবু খান, জোরে হাততালি। টুপি পরেন, তাকে তুলে দিচ্ছেন বস্ত্র, একটি সুন্দর শাড়ি, শাড়ি তুলেছেন ফুলবাবু খান। একটি সুন্দর শাড়ি তুলে দিলেন ফুলবাবু।
এরপর আমাদের বাড়ি নুরিন বেগম, শাহনাজ বেগম কাটছে না, আসে না তো। মিনতি সিং, মিনতি সিংকে পদ্মা ধারা, সন্ধ্যা মাঝি, পূর্ণিমা মাঝি, সন্ধ্যা মাঝি, পূর্ণিমা বারুই, কাঞ্চন রুইদাস, কাঞ্চন কাঞ্চন রুইদাস, কাঞ্চন রুইদাস, পুতুল রুইদাস, কেটে হয়ে গেছে, নমিতা হয়ে গেছে, পুতুল দাস, চায়না রুইদাস, নমিতা রুইদাস, দিয়ে দাও, ওটা দিয়ে দাও। চায়না সন্ধ্যা দুজন আসছে, দিয়ে দাও, দিয়ে দাও, দুটো হয়ে গেছে। ভট্টাচার্যপাড়া সুমা।
জ্যোৎস্না সাঁতরা, জ্যোৎস্না সাঁতরা, সিদ্ধেশ্বর পাল, শক্তি মাঝি, মাঝি, এটা আছে নাই।
এবার তো এই লক্ষ্মীকে বস্ত্র বিতরণ করছে আমাদের বাবুল খান। আসুন বাবুল খান, দিয়ে সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এবারে অসীম বস্ত্র তুলে দেবে।
দাদা, কাদের উদ্যোগে কোথায় আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আমাদের প্রতি বছরের মতো এবছরও ঈদ উপলক্ষে আমরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করি। এবছরও আমরা দুশো জনকে বস্ত্র বিতরণ করছি ঈদ উপলক্ষে,
এ কোথায় এটা?
খণ্ডঘোষ পাঠানপাড়া।
এ কাদের উদ্যোগে মূলত হচ্ছে এটা?
এটা আমাদের গ্রাম্য ব্যাপারে, গ্রাম গ্রাম পাড়াতে হচ্ছে আমাদের খণ্ডঘোষ পাঠানপাড়া উদ্যোগে।
এই ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণই কেন?
অনেকে আছে গরিব দুস্থ মানুষ, তাদের পরনে জামা কাপড় জোটে না, তার জন্যে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। তাদেরকে আমরা কাছে ডেকে নিয়ে তাদের হাতে আমরা কাপড় তুলে দিলাম,
নতুন বস্ত্র তুলে দিলেন, আর এই ঈদ উপলক্ষে কি অনুষ্ঠান কি থাকছে?
নতুন বস্ত্র তুলে দিলাম। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বাচ্চাদের শর্ট পিচ খেলা, মোটর বাইক খেলা এবং হাঁড়ি ভাঙা, নানা রকম যে সমস্ত মানুষের খেলাগুলো আমাদের হবে।
ক- কদিন ধরে চলবে?
ঈদের দুদিন পর্যন্ত চলবে, ঈদের পরও দুদিন চলবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সাবেদ আলী খান, খণ্ডঘোষ পাঠানপাড়া, পূর্ব বর্ধমান।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট সমাজসেবীরা অজিত দা, বাবুল খান, বাপি এবং উজ্জ্বল, অসীম বোস, অজিত দাস এবং রামপ্রসাদ মাঝি সবাই ছিলেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সাবেদ আলী খান, খণ্ডঘোষ পাঠানপাড়া।